নমস্কার। বিশ্ব জনরঙ্গ উপলক্ষে আজকে আমরা উপস্থাপনা করছি নাটক পঞ্চম বেদ। নাটকের রূপকার কমল পাল, নির্দেশনা অমিত দে, প্রযোজনা Samskar Bharati Paschimbanga. শুরু করছি নাটক পঞ্চম বেদ। প্রণাম মুনিবর।
আমার আশীর্বাদ আপনাদের ওপর। বলুন, আপনাদের আসার হেতু কি?
হে মুনিবর, যখন থেকে আপনি এই নাট্যশাস্ত্রের রচনা করেছেন তখন থেকেই আমাদের মনে বহু প্রশ্ন জেগেছে। তার উত্তর খুঁজতে আজ আমরা সকলে আপনার কাছে উপস্থিত হয়েছি।
প্রশ্ন? কি প্রশ্ন বলুন, অসুবিধা নেই, আপনি আমাকে বলতে পারেন।
হে মহর্ষি, এই নাট্যশাস্ত্রের উৎপত্তি কি করে হলো এবং এই নাট্যশাস্ত্রের আসল উদ্দেশ্যই বা কি, তাই বড় জানতে ইচ্ছে করছে আমাদের।
উত্তম প্রশ্ন। নাট্যশাস্ত্র হলো একটা সমাজের অংশ। এখানে নাটক সুন্দরভাবে পরিচালনার মাধ্যমে লোকের কাছে ব্যক্ত করা হয়। মানুষ কাম, ক্রোধ, লোভে আসক্ত হয়ে নীতি ধর্ম আদর্শ ত্যাগ করে অসততার দিকে ধাবিত হয়। ঠিক তখনই দেবতাগণ ব্রহ্মার কাছে গিয়ে আবেদন করেন,
হে প্রভু, আপনি এমন কিছু একটা সৃষ্টি করুন যা মানুষ কানে শুনতে শুনতে চোখেও দেখতে পারে, যা তাদের সৎপথে ফিরিয়ে আনতে পারে, এমনই এক নতুন বেদ।
মুনিবর, আমরা তো জানি এই চতুর্বেদ সমগ্র জ্ঞানের আধার, সমস্ত বিশ্বের সব রহস্য এই চতুর্বেদের মধ্যেই রয়েছে। তবু একটা নতুন বেদের সৃষ্টি করার কেন প্রয়োজন হয়ে উঠল?
প্রয়োজন আছে। নাটক হলো নাটকের মধ্যে দিয়ে অনেক কিছু শেখার আছে। তাই আমি চারটে বেদের থেকে নাটকের রস নিয়ে আমি তৈরি করেছি নতুন এক নাট্যশাস্ত্র, যার নাম দিয়েছি নাট্যবেদ।
চার বেদের নির্যাস নিয়েছেন? মুনিবর, এ বিষয়ে আমাদেরকে যদি একটু বুঝিয়ে বলেন তাহলে বড়ই কৃতজ্ঞ হই।
বেশ, বলছি, সবাই শুনুন মন দিয়ে। বসুন। ঋগ্বেদ থেকে পাঠ, সামবেদ থেকে সঙ্গীত, যজুর্বেদ থেকে অভিনয়, অথর্ববেদ থেকে রস, এই চার বেদের মিশ্রণ নিয়েই আমি নতুন করে সৃষ্টি করেছি নাট্যশাস্ত্র।
বাহ, অসাধারণ! এই তথ্য আমাদের জানা ছিল না। এই তথ্য জেনে আমরা বড়ই প্রীত হলাম। মুনিবর, আমার একটি প্রশ্ন। বলছি, এই নাট্যশাস্ত্র বা নাটক কি শুধুমাত্র দেবতাদের জন্যই সৃষ্টি করা হয়েছিল?
না না না, তা ঠিক নয়। যখন নাটক সৃষ্টি করা হয়েছিল তখন অসুররা প্রজাপতি ঋষি ব্রহ্মার কাছে এসে আবেদন করেন।
হে ব্রহ্মা, এই নাট্যকলা চারুকলা কি শুধুমাত্র দেবতাদের জন্য? আমরা এই অসুর কুলের জন্য কি এই নাট্যশাস্ত্র নয়?
তখন ব্রহ্মা বললেন,
তোমরা উত্তেজিত হয়েও না। শোনো, নাটক কোনো নির্দিষ্ট জাতি, নির্দিষ্ট গোষ্ঠী কিংবা নির্দিষ্ট মানবের জন্য নয়। এই নাট্যশাস্ত্র, এই নাট্যকলা সমস্ত দেবতা, দানব এবং মানবের মঙ্গলের জন্যই সৃষ্টি হয়েছে।
আচ্ছা মুনিবর, এই নাট্যকলা কি শুধুমাত্র বিনোদন, নেহাত আনন্দ মাত্র?
না, নাটক কেবল শুধু বিনোদন জন্য নয়, নাটকের মধ্যে অনেক কিছু আছে। হৃদয় শান্ত করার জন্যে, মন ভালো করার জন্যে, তার মধ্যে অনেক কিছু জ্ঞান অর্জন, শিল্প, কলা সবকিছু মিশ্রণ দিয়ে এই নাটক সৃষ্টি করা হয়েছে।
মুনিবর, আপনার কথায় আমরা এটা বুঝতে পারছি বিশ্ব সংসারে সৃষ্ট যাবতীয় ভালো কিছুর আধার হচ্ছে এই নাট্যশাস্ত্র, তাই তো?
ঠিক তাই, নাটক একটা দর্শন। নাটকের মধ্যে প্রতিচ্ছবি ফুটে ওঠে সারা জীবনে আমাদের এই সমাজে।
মুনিবর, তাহলে যা বুঝতে পারছি, এই নাট্যশিল্প অতি গুরুত্বপূর্ণ বিষয়। এটি তো বেঁচে থাকার মতোই অপরিহার্য। কিন্তু সমাজ কেন এটিকে গুরুত্ব দেয় না? নাট্যশিল্পীদের প্রয়োজনীয় সম্মান এবং সহায়তা কেন দেওয়া হয় না?
আপনি যথার্থই বলেছেন। নাট্যশিল্পীদের মনে রাখতে হবে যে এটা নীতি নির্ধারক নয়। নীতি নির্ধারকদের মনে রাখতে হবে যে এটা শিল্প নয়। নাটকের মধ্যে অনেক কিছুই আছে যা শান্তি আনতে পারে। নাটকই একমাত্র শান্তির দূত হিসেবে কাজ করে।
সত্য বচন মুনিবর, সমাজে শিল্প ও শিল্পীদের যথাযথ সম্মান না থাকলে সেই সমাজ পশু সমাজে পরিণত হয়।
দেশের কল্যাণ হোক, শুভ হোক, পৃথিবীতে শান্তি ফিরে আসুক, অসতের বিনাশ হোক, সত্যের জয় হোক।
सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै। तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः।